আমি এই বিচারের জন্য এই চার সিটি কেন আসে না এটার জন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি আমি এটা নিশ্চিত করব যেন বিচারটা নিশ্চিত তবে এইখানের মধ্যে আমাদের লোকজন আছে যারা অনেকে আসামি হয়েছে তাদের ব্যাপারে আমার বক্তব্য অন্যায়ভাবে যেন কোন লোকরে আসামি করা না হয় তদন্তে যা আসবে এবং সুস্থ তদন্তের মাধ্যমে যারা আসবে তারাই যেন

মানছে বলবো যে মনে হয় রাজনৈতিক বিরোধিতার মনে হয় এখন কিন্তু যখন আপনারা বিচারেন এখন থেকে আমি আর ছাড়তাম না তবে কথা হয়ে শেষ করে নেই যদি অফিস ছাড়াও যা যা লাগে আমার সাথে যোগাযোগ করবেন আমি টেকা না

এটা আমার বাবা মানুষের একটা আমাদের শপথ যে সোনার স্বার্থ নষ্ট হয় এইরকম কোন কাজ যেন আমরা না করি ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু